একটি ছোট গ্রাম ছিল। সেই গ্রামেই বাস করত এক দরিদ্র কামার, যার নাম বিমল। বিমলের পরিবারে ছিল তার স্ত্রী আরতি আর ছোট্ট মেয়ে হাসি। তাদের অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু তাদের মধ্যে ভালোবাসার কোনো কমতি ছিল না। বিমল দিন রাত পরিশ্রম করত, তবুও ঘরে অভাব লেগেই থাকত। একদিন আরতি বিমলকে বলল,
আমি দেখি তুমি পরিশ্রম করতে করতে নিজেকে শেষ করে ফেলছ, তবুও আমরা কেন সফল হতে পারছি না? কেন আমাদের এই অভাব মেটে না?
আরতি, যে পরিশ্রম করে সে কখনো হারে না। একদিন ভাগ্যও হাসবে। আমার পরিশ্রমের কাছে তাকে হার মানতেই হবে। আর তাছাড়া তোমরা তো আছো আমার সাথে।
তাদের ছোট্ট মেয়ে হাসি তখন বাবার কাছে এসে এক অদ্ভুত প্রশ্ন করল,
বাবা, তুমি যখন ওই লোহাটাকে পিটাও তখন ওখান থেকে আগুনের ফুলকি কেন বের হয়? তোমার ভয় লাগে না?
বিমল মেয়েকে আদর করে বলল,
না রে মা, আমার ভয় লাগে না, কারণ আমি আমার কাজকে ভালোবাসি। আর ফুলকিগুলো বের হয় কারণ লোহাটা খুব গরম থাকে। যেমন পরিশ্রমী মানুষের মন যখন স্বচ্ছ হয়, তখন তার কাজের তেজ নিজে থেকেই উজ্জ্বল হয়ে ওঠে।
তিনজনে মিলে হাসাহাসি করতে লাগল। তাদের কাছে টাকা পয়সা কম থাকলেও সুখ ছিল অনেক। বিমল চাইত যে কোনো মূল্যে তার পরিবারের মুখে হাসি ফোটাতে এবং মেয়ের স্বপ্ন পূরণ করতে। সেই গ্রামেই বাস করতেন এক অত্যন্ত ধনী ব্যবসায়ী রায়মশায়। তার বড় বাড়ি, গাড়ি, চাকর বাকর সবই ছিল, কিন্তু তার নিজের বলতে কেউ ছিল না। রোজ বিকেলে তিনি জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকতেন আর একা একা ভাবতেন,
কি অদ্ভুত ব্যাপার, সবকিছু থেকেও আমার সাথে দুটো কথা বলার কেউ নেই। এত সম্পত্তি আছে, কিন্তু তা ভোগ করার মতো আপনজন নেই। এই একাকিত্ব মাঝে মাঝে আমাকে গ্রাস করতে আসে।
একদিন তিনি মনে মনে ঠিক করলেন,
আমার একজন সঙ্গী চাই, যে আমার কথা শুনবে। কোনো মানুষ না হলে মূর্তিও সই, অন্তত আমি মনের কথা বলে মনটা হালকা করতে পারব। মাটির মূর্তি হলে ভেঙে যাবে, কাঠের মূর্তি হলে পচে যাবে। যদি লোহার মূর্তি বানাই তবে সেটা অনেক বছর টিকবে। কালই গ্রামের কামারকে দিয়ে একটা লোহার মূর্তি বানাতে বলবো।
পরদিন সকালে রায়মশাই বিমলের দোকানে পৌঁছলেন। তখন বিমল লোহা পেটাতে ব্যস্ত ছিল। চারদিকে আগুনের ফুলকি উঠছিল আর হাতুড়ির ঠং ঠং শব্দ শোনা যাচ্ছিল।
ওহে কামার, শুনেছি তুমি এ গ্রামের সব থেকে ভালো কাজ করো। তোমার হাতের কাজের সুখ্যাতি সর্বত্র।
সত্যিই কি তুমি এত ভালো কাজ করতে পারো?
আজ্ঞে রায়মশাই, ভগবান যেমন ক্ষমতা দিয়েছেন তেমন কাজই করি। বলুন, কি বানাতে হবে?
আমাকে লোহার একটা মানুষের মতো মূর্তি বানিয়ে দিতে হবে। এমন একটা মূর্তি যা দেখে মনে হবে সে যেন আমার কথা শুনছে এবং যার অবয়ব হবে খুব সুন্দর।
বিমল অবাক হয়ে বলল,
এ আপনি কি বলছেন রায়মশাই? কথা শুনবে? ওটা তো লোহা। লোহা কি করে আপনার কথা শুনবে? কোনো প্রাণহীন বস্তু কি এমন কাজ করতে পারে?
তাতে আমার কিছু যায় আসে না। তুমি শুধু মূর্তিটা এমনভাবে বানাও যাতে ওকে দেখে আমি একা বোধ না করি, আমি যেন আমার মনের কথা বলতে পারি। তুমি পারলে বলো।
ঠিক আছে, আপনি যখন বলছেন আমি বানিয়ে দেব, কিন্তু এতে অনেক সময় লাগবে।
সময়ের চিন্তা করো না, তুমি যত টাকা চাইবে আমি দেব, শুধু মূর্তিটা বানিয়ে দাও।
টাকার চেয়ে বেশি জরুরি হল পরিশ্রম আর সততা। আমি আমার কাজটা মন দিয়ে করতে চাই। পরিশ্রমের মজুরি দিলেই আমি খুশি।
রায়মশাইয়ের কথা শুনে বিমল খুশি হয়ে বাড়ি ফিরলেন। এদিকে বিমল ভাবল, মূর্তি বানানোর আগে ভগবানের আশীর্বাদ নেওয়া প্রয়োজন। সে বনের ধারের এক পুরনো মন্দিরে গেল। সেখানে এক মহাত্মা বসেছিলেন।
বৎস, কেন এসেছ এখানে? কি চাই তোমার?
বাবা, আমাকে একটা লোহার মূর্তি বানাতে হবে, কিন্তু এমন একটা মূর্তি যা মানুষের হৃদয় স্পর্শ করবে। কেউ তার সাথে কথা বললে সে যেন শুনতে পায়।
মহাত্মা চোখ খুলে বললেন,
যদি তোমার উদ্দেশ্য সৎ হয় তবে আমি তোমায় বরদান দিচ্ছি। তুমি যখন লোহা গলাবে তাতে আত্মার এক ঝলক প্রবেশ করবে, কিন্তু সাবধান, এর জন্য কখনো লোভ করো না।
বিমল মহাত্মার পা ছুঁয়ে বাড়ি ফিরল এবং পরদিন থেকেই কাজ শুরু করল। বিমল মন্দিরে মহাত্মার আশীর্বাদ নিয়ে ফিরে এসে জান প্রাণ দিয়ে কাজে লেগে পড়ল। ধিকি ধিকি জ্বলছে হাপড়ের আগুন, আর বিমলের হাতুড়ির ঘায়ে লোহা লাল হয়ে আকার নিচ্ছে। গরমে ঘামের ফোঁটা তার কপাল বেয়ে টপটপ করে পড়ছে, কিন্তু তার কোনো ভ্রুক্ষেপ নেই। দিন রাত এক করে পরিশ্রম করার পর অবশেষে মূর্তিটি তৈরি হল। মূর্তিটির মুখটি ছিল শান্ত, চোখ দুটি ডাগর, আর ঠোঁটে লেগেছিল এক অদ্ভুত হাসি। হঠাৎ সবাইকে চমকে দিয়ে মূর্তির ভেতর থেকে একটি কণ্ঠস্বর শোনা গেল। মূর্তিটি বিমলের দিকে তাকিয়ে বলল,
তুমি কে? কে কথা বলছে?
বিমল নিজেও কিছুটা ভয় পেয়ে গেল, কিন্তু সাধুর কথা মনে পড়তেই সে ধাতস্থ হল। সে বুঝতে পারল সাধুর বরে মূর্তিতে আত্মা প্রবেশ করেছে।
আমি তোমাকে বানিয়েছি, এখন তুমি আমার কথা বুঝতে পারবে এবং উত্তর দিতে পারবে।
কেন বানিয়েছ আমাকে? আমার কাজ কি?
তোমাকে বানিয়েছি মানুষের চোখের জল মুছতে আর দুঃখ ভাগ করে নিতে। মানুষ যখন তোমার কাছে মনের কথা বলবে, তুমি তা শুনবে। তুমি কি আমার কথা মানবে?
হ্যাঁ, তুমি যা বলবে আমি তাই করব। আমি সবার কথা শুনব।
বিমল রায়মশাইকে খবর দিল।
পরদিন রায়মশাই মূর্তিটি নিতে এলেন। বিমল তাকে সাবধান করে দিল।
রায়মশাই, এই নিন আপনার মূর্তি। এটা কোনো সাধারণ লোহা নয়, এতে প্রাণ আছে। আপনি যা বলবেন এটা শুনতে পাবে। তবে মনে রাখবেন, এর সামনে কখনো মিথ্যা বা অন্যায় করবেন না। আপনার মন যদি পরিষ্কার থাকে, তবেই সে আপনার সাথে কথা বলবে।
আরে কামার, লোহাকে কি শেষমেশ ভগবান বানিয়ে দিলে? ঠিক আছে, কথা যদি শোনে তবেই আমার শান্তি।
রায়মশাই মূর্তিটিকে বাড়ির একটি বড় ঘরের কোণে সযত্নে রাখলেন। রাত হল, সব পরিচারক ও কাজের লোক ঘুমিয়ে পড়ল। চারদিক নিস্তব্ধ। রায়মশাই একা একা মূর্তির সামনে বসলেন এবং নিজের মনের ঝাঁপি খুলে দিলেন।
শোনো লোহা, আজ থেকে তুমিই আমার সঙ্গী। জানো আমি কেন তোমাকে বানিয়েছি? কারণ আমার অনেক টাকা থাকলেও কোনো আপনজন নেই। এই একাকিত্ব আমাকে শেষ করে দিচ্ছিল।
হঠাৎ ঘর গমগম করে উঠল। মূর্তিটি উত্তর দিল,
সঙ্গী হওয়া এত সহজ নয় রায়মশাই, কাউকে বুঝতে গেলেও নিজের মনটাকে খুলতে হয়।
কে কে কথা বলছে?
ভয় পেও না রায়মশাই, আমিই তোমার এই মূর্তি। বিমল ঠিকই বলেছিল। তুমি সত্যি কথা বলতে পারো, এটা কি করে সম্ভব? তুমিও তো আমাকে বানিয়েছ একাকিত্ব দূর করার জন্য। এখন বলো, তোমার এত ধন সম্পদ থাকতেও কেন তুমি একা?
আমি অনেক টাকা কামিয়েছি, কিন্তু ভালোবাসা পাইনি।
কাউকে আপন করে নিতে গেলে আগে অন্যের আপন হতে হয়। তুমি কি কখনো কোনো গরিব মানুষকে সাহায্য করেছ? মানুষের ভালোবাসা পাবার চেষ্টা করেছ? না, আমি তো কখনো তা ভাবিনি, ভাবার প্রয়োজনও মনে করিনি। একাকিত্ব তারাই পায় যারা অন্যকে দূরে সরিয়ে রাখে। সময় এসেছে নিজেকে পরিবর্তন করার।
তুমি একা নও, আমি তোমার সাথে আছি। কিন্তু তুমি শান্তি চাও কেন? তুমি জানো তুমি কার উপর অন্যায় করেছ? মূর্তির এই কথাগুলো রায়মশাইয়ের হৃদয়ে বিঁধল। সেই রাতে জীবনে প্রথমবারের মতো তিনি গভীর শান্তি অনুভব করলেন।
আজ থেকে আমাদের বাড়িতে প্রতিদিন গরিবদের অন্নদান করা হবে। কেউ যেন অভুক্ত না থাকে। যে মানুষের কোনো বিপদ হবে, আমি তার পাশে দাঁড়াব।
রায়মশাই, আপনার হঠাৎ এই পরিবর্তন! আপনি তো কাউকে এক পয়সাও দিতেন না আগে।
বুঝতে পেরেছি যে সম্পদ ভাগ করে নিলেই শান্তি পাওয়া যায়। আমার এই টাকা আমি মরে গেলে কার কাজে আসবে? তার চেয়ে আমি মানুষের ভালোবাসা নিয়ে মরতে চাই। পুরো গ্রামে রায়মশাইয়ের এই বদল নিয়ে কথা শুরু হল।
বিমলের স্ত্রী যখন এই খবর শুনল, সে বিমলকে বলল,
শুনেছ, রায়মশাই নাকি সব বিলিয়ে দিচ্ছেন, মানুষের সেবা করছেন। এই অসাধ্য সাধন তুমি কি করে করলে?
আমি কিছুই করিনি আরতি, সব ওই মূর্তির গুণ। জানতাম রায়মশাইয়ের মনটা বদলে যাবে।
কিন্তু যেখানে আলো থাকে সেখানে ছায়াও থাকে। রায়মশাইয়ের এই অলৌকিক মূর্তির কথা ছড়িয়ে পড়ল চারিদিকে। গ্রামের এক লোভী ব্যবসায়ী তার অনুচরদের সাথে ফিসফিস করে বলল, আমি ওই মূর্তিটি চাই, যে কোনো মূল্যে। আমি ওই মূর্তিটি পেলে ধ্যাগী ষষ্ঠী বসে যাব। রাত বারোটা, চারদিক অন্ধকার। চোরেরা পাঁচিল টপকে রায়মশাইয়ের ঘরে ঢুকল। ঘরের কোণে মূর্তিটির চোখ দুটো যেন জল জল করছিল। চোরেরা কি মূর্তিটি চুরি করতে পারবে? বিমল ও রায়মশাইয়ের ভাগ্যে কি আছে?
তাড়াতাড়ি কর, মূর্তিটা তুলে নে, রায়মশাই টের পাওয়ার আগেই আমাদের পালাতে হবে।
সাবধান, যদি মূর্তিটা চিৎকার করে ওঠে তবে রায়মশাই আমাদের জ্যান্ত মাটিতে পুঁতে দেবে।
কিন্তু যেমনই তারা মূর্তিতে হাত দিল, অমনি ঘরের আবহাওয়া বদলে গেল। প্রবল বেগে এক ঝোড়ো হাওয়া বইতে শুরু করল আর মূর্তির চোখ থেকে নীল আলো নির্গত হল। ঘরের ভেতর এক গম্ভীর কণ্ঠস্বর ধ্বনিত হল,
লোভ মানুষের অন্ধকারের পথ। যে অন্যের সম্পদ ছিনিয়ে নিতে চায় সে নিজের সব কিছুই হারায়। যারা অন্যের অমঙ্গল কামনা করে তারা নিজেরাই ধ্বংস হয়ে যায়।
চোরেরা ভয়ে শিউরে উঠল এবং হঠাৎ এক অদৃশ্য ধাক্কায় তারা মাটিতে ছিটকে পড়ে জ্ঞান হারাল। আওয়াজ শুনে রায়মশাই ছুটে এলেন। ঘরের দৃশ্য দেখে রায়মশাই মূর্তির সামনে হাঁটু গেড়ে বসলেন।
হে অলৌকিক প্রতিমা, তুমি আজ শুধু আমার ঘর নয়, আমার প্রাণও রক্ষা করলে। আমি তোমার কাছে ঋণী।
আমি নই রায়মশাই, তোমার ভেতরের সততা তোমাকে রক্ষা করেছে। তোমার মন এখন পরিষ্কার হয়েছে, তাই ঈশ্বর তোমাকে সাহায্য করছেন।
পরদিন রায়মশাই মূর্তির সামনে প্রদীপ জেলে প্রতিজ্ঞা করলেন যে তিনি আর কখনোই কোনো অসহায় মানুষের ওপর অন্যায় করবেন না। সেই সময় বিমল সেখানে উপস্থিত হল।
রায়মশাই, আপনার এই বদলে যাওয়া রূপ দেখে আমি খুব খুশি হয়েছি। আপনি মূর্তির সঠিক মর্যাদা দিয়েছেন।
না বিমল, তুমি আমাকে নতুন জীবন দিয়েছ। আজ আমি অহংকার মুক্ত একজন সুখী মানুষ।
রায়মশাই, আসলে মূর্তিটি কথা বলছে না, আপনার নিজের আত্মার শুভবুদ্ধি এখন কথা বলছে।
কিন্তু সেই রাতেই বিমল এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে সেই মহাত্মা বিমলের সামনে এসে দাঁড়ালেন।
বিমল, তোমার কাজ শেষ হয়েছে, কিন্তু ওই মূর্তির ভেতরে যে আত্মা আছে তাকে মুক্তি দিতে হবে। তাকে বনের সেই পুরনো মন্দিরে ফিরিয়ে নিয়ে আসতে হবে। পারবে কি তুমি রায়মশাইয়ের কাছ থেকে ওটা চেয়ে আনতে?
বিমল চিন্তায় পড়ে গেল। পরদিন সে রায়মশাইয়ের কাছে গিয়ে সব কথা খুলে বলল। রায়মশাই, ওই মূর্তির ভেতরের আত্মাকে এখন মুক্তি দেওয়ার সময়। ওটিকে মন্দিরে ফিরিয়ে দিতে হবে। আপনি কি পারবেন আপনার প্রিয় সঙ্গীকে ছেড়ে দিতে? রায়মশাই কিছুক্ষণ চুপ থেকে স্মিত হাসলেন।
বিমল, এই মূর্তি আমাকে একাকিত্ব জয় করতে শিখিয়েছে। এখন আমি জানি যে মানুষের সেবার মধ্যেই আসল আনন্দ। আমার আর মূর্তির প্রয়োজন নেই। আমি চাই এই আত্মা মুক্তি পাক।
বিমল খুশি মনে মূর্তিটি নিয়ে বনের মন্দিরে গেল। সেখানে মহাত্মা আগে থেকেই অপেক্ষা করছিলেন। বিমল মূর্তিটি মন্দিরে স্থাপন করার সাথে সাথেই এক দিব্যি আলো মন্দির প্রাঙ্গণ ভরিয়ে দিল। সেই আত্মাটি মূর্তির বন্ধন থেকে মুক্ত হয়ে বিমলের সামনে এসে দাঁড়াল।
বিমল, তোমার সততা অসামান্য। তুমি মূর্তির শক্তিকে নিজের স্বার্থে ব্যবহার করনি। আমি তোমাকে বর দিচ্ছি, তোমার এবং তোমার পরিবারের মঙ্গল হবে।
বিমল বাড়ি ফিরে তার স্ত্রী আরতিকে সব কথা জানাল। সময় এগিয়ে চলল, বছর ঘুরে গেল। বিমল এখন বৃদ্ধ হয়েছে। তার কাজের ভার এখন তার মেয়ে হাসি সামলায়। হাসি তার বাবার মতোই পরিশ্রমী এবং সৎ। একদিন যখন হাসি বনের পাশ দিয়ে যাচ্ছিল, সে মন্দিরের কাছে এক মৃদু কণ্ঠ শুনতে পেল।
হাসি, তোমার বাবা বিমল কেমন আছেন? তিনি কি এখনও লোহার কাজে সেই তেজ ধরে রেখেছেন?
হাসি বিন্দুমাত্র ভয় না পেয়ে হাসি মুখে উত্তর দিল,
বাবা ভালো আছেন, তিনি এখন বিশ্রাম নেন, কিন্তু তার শেখানো আদর্শ নিয়েই আমি কাজ করি।
তোমাকে আশীর্বাদ করি হাসি, তোমার হাতের ছোঁয়ায় সাধারণ লোহাও একদিন সোনায় পরিণত হবে। সততা ও নিষ্ঠা কখনো ত্যাগ করো না।
যার কাছে পরিবার আর কাজের প্রতি ভালোবাসা থাকে, তার কাছে সব সময় আনন্দ থাকে। হাসি বাড়ি ফিরে তার বাবাকে সব কথা বলল। বিমল তৃপ্তির হাসি হাসল। সে বুঝতে পারল যে মানুষের মন যদি পরিষ্কার থাকে, তাহলে পাথরেও ভগবান থাকেন এবং লোহাও কথা বলতে পারে। সেই গ্রামটি এরপর থেকে সুখে শান্তিতে ভরে উঠল এবং বিমলের পরিবারের অভাব চিরতরে মিটে গেল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, সুন্দর একটি কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই মজার মজার গল্প পেতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।